আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশ ডিসেম্বর তেইশ, ভোটের আগেই সরকার ও ইসির পরিকল্পনা ব্যর্থ। আসল জায়গায় এ কেমন অবস্থা, মূল চ্যালেঞ্জেই নিতে পারছে না সরকার। দর্শক, চলমান যে নির্বাচন, এই নির্বাচন যে এটা আসলে একটা ডামি, এর মানে বাস্তবতা এক আর সরকার দেখানোর চেষ্টা করছে ভিন্ন। তো সরকার যেটা দেখানোর চেষ্টা করছে একতরফা নির্বাচন হলেও সে জায়গায় যে তারা ব্যর্থ সোফার আপনাদেরকে দেখাবো। দর্শক, বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ, বিদেশিদেরকে দেশের জনগণকে ভূগোল বোঝানো সম্ভব নয়। হ্যাঁ, জনগণের উপর জোর জবরদস্তি করা সম্ভব হলেও বাস্তবতা কি সেটা কিন্তু বিভিন্নভাবে স্পষ্টভাবেই ফুটে উঠছে। এই নির্বাচনের সামগ্রিক চিত্র, রিয়াল পিকচার আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলায় উঠে এসেছে। তো বিবিসির রিপোর্ট মানে তো বুঝেন যে এগুলো অনেকের কাছে দলিল। তো এই নির্বাচনের চিত্র এমনিতেই সবাই জানে, তারপর আবার নির্বাচনের আগেই একটা দলিল হয়ে থাকলো এই নির্বাচন কেমন নির্বাচন। বিবিসির একটা রিপোর্ট আপনাদেরকে একটু বিশ্লেষণ করে শোনাতে চাই দর্শক, যেখানে বিবিসি প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এই নির্বাচনে বিরোধী আসলে কারা, বাংলাদেশের এবারের নির্বাচনে বিরোধী পার্টি আসলে কারা। আমরা তো কেউ বিরোধী পার্টি খুঁজে পাচ্ছি না। দর্শক, আপনারা কি বিরোধী কাউকে দেখছেন না সবাই পক্ষ, বিপক্ষ তো নেই? বিবিসিও খুঁজে পাচ্ছে না, কেউ বিরোধী খুঁজে পাচ্ছে না। এখন বিরোধী বা প্রতিপক্ষ না হলে কি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়, বা সেটাকে কি নির্বাচন বলা যায়? যায় না। এর মানে সরকারের মূল চ্যালেঞ্জ ছিল নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানো, প্রতিযোগিতামূলক দেখানো। কিন্তু যে নির্বাচনে কোনো বিরোধীই দেখাতে পারছে না, তাহলে তো বোঝা যায় বা বলা যায় যে আসল জায়গায় সরকার ব্যর্থ। মানে নির্বাচনকে কৃত্রিমভাবে বিএনপি জামাতকে বাদ দিয়ে হলেও কিছুটা প্রতিযোগিতামূলক দেখানোর যে পরিকল্পনা, সেটাই ব্যর্থ হয়েছে। কিভাবে? সরকার চেয়েছিল কিংস পার্টিগুলো একটা প্রতিদ্বন্দ্বিতা জমাক, কিংবা জাতীয় পার্টি প্রতিদ্বন্দ্বিতা জমাক, এবং স্বতন্ত্র কৌশল তো আছেই, কিন্তু দিন শেষে কোনো লাভ হলো না। বিষয়টা এমন হবে, ওয়েট অ্যান্ড সি, যেসব আসনে সমঝোতা হয়েছে ওইসব আসন বাদে যেসব আসনে প্রার্থী রয়েছে, দেখবেন যে ওইসব আসনে প্রার্থীদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না নৌকার বিপরীতে। সাপোজ ওয়ার্কার্স পার্টি তারা দুইটা আসন পেয়েছে, বাকি অনেকগুলো আসনে তারা স্বতন্ত্র প্রতীকে মানে তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করবে। আর যে দুইটা আসনে ছাড় পেয়েছে জোটের পক্ষ থেকে, সেখানে নৌকা প্রতীকে নির্বাচন করবে। এখন নৌকার দুইটা বাদে বাকি যে আসনগুলো, সেখানে দেখবেন প্রার্থীকেই খুঁজে পাওয়া যাচ্ছে না কিছুদিন আগে, কিছুদিন পরে, let alone প্রতিযোগিতামূলক বা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন। লাঙ্গল জাতীয় পার্টি, জাতীয় পার্টির যে ছাব্বিশ আসনে ছাড় পেয়েছে আওয়ামী লীগ কর্তৃক, ওই ছাব্বিশ আসন বাদে বাকি অনেক জায়গায় তো তাদের প্রার্থী রয়েছে। দেখবেন যে প্রার্থীদেরকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, নির্বাচনী প্রচার প্রচারণা তো দূরে থাক। এজন্য ভোটের অনেক আগেই কার্যত সরকার এবং সরকারের পরিকল্পনা এবং নির্বাচন কমিশনও তো প্রতিযোগিতামূলক, প্রতিদ্বন্দ্বিতামূলক, অংশগ্রহণমূলক, অংশগ্রহণ বলতে তারা বলছে জনগণ অংশগ্রহণমূলক, জনগণ ভোট দিতে আসবে, সেগুলো আগে ভাগেই ব্যর্থ হয়েছে। সামনে আর কি ঘটবে, ফলাফল নিয়ে কারো কোনো আগ্রহ নাই। তো বিবিসি বাংলা এখানে চমৎকারভাবে বিষয়টা ফুটিয়ে তুলেছে। দেখেন, আমরা একটু ছোট আকারে বিশ্লেষণ করে আপনাদেরকে রিপোর্টটা একটু শোনাতে চাই। বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে গত কয়েক মাস ধরেই পশ্চিমা দেশগুলো তাগিদ দিয়ে আসছে। ক্ষমতাসীন আওয়ামী লীগও চেষ্টা করছে নির্বাচন অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতামূলক করে তোলার। সেই লক্ষ্যে নতুন বেশ কিছু নির্বাচনী কৌশল গ্রহণ করেছে দলটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এবার নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরোধী পার্টি কারা? তারা কি সত্যিকার অর্থেই নির্বাচনকে অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতামূলক গড়ে তুলতে পারবে? পারবে না। এই রিপোর্ট দেখে স্পষ্টত মনে হয় যে ভোটের আগেই তারা পারেনি, ব্যর্থ হয়ে গিয়েছে। ভোট পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই, নির্বাচন হবে, ক্ষমতায় আসবে, কিন্তু নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করার যে চ্যালেঞ্জ, এই জায়গাটায় অলরেডি ব্যর্থ হয়েছে। সামনে কোনো সম্ভাবনা আমরা দেখছি না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যাতে সব দল অংশগ্রহণ করতে পারে সেজন্য তফসিল ঘোষণার বেশ আগে থেকেই উৎসাহী উৎসাহ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো উৎসাহ দিয়ে আসছে। এ লক্ষ্যে বড় রাজনৈতিক দলগুলো পাশাপাশি নির্বাচন কমিশনের সাথেও দফায় দফায় আলাপ আলোচনা করে করেছে দেশগুলো। কিন্তু নিরপেক্ষ সরকারের দাবি মেনে না নেয় নির্বাচনে অংশ নিচ্ছে না বিএনপি ও তাদের সমমনা দলগুলো। দলীয় সরকার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য কোনো বিদেশিরা বিএনপিকে অনুরোধ করেছে বলে আমাদের জানা নেই, কেউই অনুরোধ করেনি। ফলে নির্বাচন অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখানোটাই ক্ষমতাসীন আওয়ামী লীগের সামনে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। মানে আদৌ তো অংশগ্রহণমূলক প্রতিদ্বন্দ্বিতামূলক হচ্ছে না, কিন্তু অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতামূলক কৃত্রিমভাবে দেখানোটা একটা চ্যালেঞ্জ। সেই দেখানোর রাস্তাও বন্ধ হয়ে গেল ভাগ বটোয়ারা এবং সমঝোতার মাধ্যমে এবং কিংস পার্টি প্রজেক্ট ফ্লপ হওয়ার মাধ্যমে। এমন পরিস্থিতিতে সাবেক বিএনপির নেতাদের নেতৃত্বে বেশ কিছু নতুন দলকে সামনে এনে বিরোধী পার্টি তৈরির চেষ্টা করে আওয়ামী লীগ, যদিও তাদের সেই চেষ্টা শেষ পর্যন্ত খুব একটা কাজে আসেনি। ওই কিংস পার্টির অফিস টফিস তো অলরেডি অনেকটা বন্ধ হয়ে গিয়েছে, তারা হতাশায় চুপ হয়ে গিয়েছে। অনেকে দেখবেন যে নির্বাচনে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করবে না, অথচ তারা টিকে গিয়েছে, মনোনয়নপত্র টিকে গিয়েছে, প্রতীক বরাদ্দ হবে, কিন্তু খবর নাই। প্রার্থী নিজেও অনেকে ভোট দিতে যাবেন কিনা সন্দেহ আছে, শেষ পর্যন্ত হবে এটা। পরে মিত্র দলগুলোর পাশাপাশি কিছু ছোট দলকে নির্বাচনে আনতে সক্ষম ক্ষমতাসীনরা। এক্ষেত্রে অবশ্য জোটভুক্ত দলগুলোকে কিছু আসন ছেড়ে দিতে হয়েছে দলটির।
নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে বত্রিশটি আসন ছাড় দিয়েছে আওয়ামী লীগ, আপনারা জানেন। মানে এগুলো ছাড়া ছাড়ির নির্বাচন, ভাগ বাটোয়ারা সমঝোতার নির্বাচন। বিরোধী পার্টি কারা, এটা বিবিসি বাংলা প্রশ্ন খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তারা কোনো বিরোধী পার্টি খুঁজে পায়নি। বাংলাদেশের চৌচল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে উনত্রিশটি দল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু মজার বিষয় হচ্ছে তার মধ্যে তিন চারটা বাদে বাকি নামগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তা বা আওয়ামী লীগের কোনো নেতা কাগজ না দেখে বলতে পারবে না, অথচ বলছে উনত্রিশটা। কিন্তু এই উনত্রিশটা বিএনপির একটা, আওয়ামী লীগ বাদ দিলে বিএনপি একটা জেলা শাখার সমান হবে না, বিএনপির বাদ দিলাম জামাতের জেলা শাখার সমান হবে না, বরং নির্বা জনগণের সাথে সম্পৃক্ততা আছে এমন দল নিবন্ধিত হোক আর অনিবন্ধিত হোক হাতে গোনা কয়েকটা। আওয়ামী লীগ, বিএনপি ফার্স্ট, জাতীয় পার্টি কিছুটা, জামাত চরমোনাই, এর বাদে বাকি দলগুলো কেউ এরকম ইম্পর্টেন্ট না। তার মধ্যে আওয়ামী লীগ বাদে উল্লেখ করার মতো যত প্রভাবশালী দল আছে সবাই নির্বাচন বর্জন করেছে। অতএব নির্বাচন বর্জন করা দলের সংখ্যা উনত্রিশটা দেখানোর চেষ্টা করা হলেও, কারণ তার মধ্যে তো কিংস পার্টি আছে, নিবন্ধন দিয়েছে, দেখালো, বাস্তবে ভোটের প্রপোর্শন হিসাবে সিংহভাগ আওয়ামী লীগ বাদে, আওয়ামী লীগকে যদি এক সাইডে রেখে দেওয়া হয়, আওয়ামী লীগকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, আওয়ামী লীগ বাদে যত ভোটার আছে তার আটানব্বই পার্সেন্টও বেশি ভোটার নির্বাচন বর্জন করছে, এটা বলা যায়। এটা আমাদের একটা আনুমানিক হিসাব। তো সেক্ষেত্রে দেখেন এসব দলগুলোর মধ্যে জনসমর্থনের দিক থেকে সবচেয়ে বেশি শক্ত অবস্থান রয়েছে আওয়ামী লীগ। শুরুতে দলটি সারা দেশে দুশো আটানব্বইটি আসনে দলীয় মনোনয়নপত্র দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ভোটের মাঠে টিকেছে তাদের দুশো তেষট্টি জন। এর মধ্যে কিছু ঋণখেলাপি দ্বৈত নাগরিকত্ব সহ পাঁচটি বাতিল হয়েছে। বাকি বত্রিশটি আসন থেকে দলীয় প্রার্থী প্রত্যাহার করে নিয়েছে ক্ষমতাসীন দলটি। আওয়ামী লীগের পর এবারে নির্বাচনে জাতীয় পার্টি একমাত্র রাজনৈতিক দল যার কিছুটা নিজস্ব ভোট ব্যাংক আছে। বিবিসি বাংলার এই কথাটা সত্য নয়। জাতীয় পার্টির এখন আর কোনো নিজস্ব ভোট ব্যাংক নাই, কিছুই নাই। জাতীয় পার্টি এখন আওয়ামী লীগের ঝুটা পার্টি ছাড়া আর কোনো অস্তিত্ব তাদের নেই। বিবিসি বাংলা আন্তর্জাতিক একটা ফ্লেভার থাকে তাদের লেখনির মধ্যে, এই কারণে তাদের কথাবার্তার মধ্যে এখনো অনেক বাংলাদেশের বাস্তবতা অনেক কিছুই থাকে না, এবং মান্ধাতা আমলের সেই জাতীয় পার্টির ভোট ব্যাংক নিয়ে তারা বসে আছে। বাস্তবে নিকট অতীতে কোনো নির্বাচনের মাধ্যমে এককভাবে জাতীয় পার্টি নির্বাচন করেছে আওয়ামী লীগ বিএনপির বিপক্ষে, জামাত চরমোনাইয়ের বিপক্ষে, সবাই যেখানে এসেছে তাতে জাতীয় পার্টির সামান্য ভোট ব্যাংক আছে কথা বলার সুযোগ নেই। রংপুর সিটি কর্পোরেশনে আওয়ামী লীগকে হারিয়ে জাতীয় পার্টি জিতেছে, সেখানে বিএনপি জামাত থাকলে তখন বুঝতো কতটুকু ভোট পেত, আর আওয়ামী লীগকে হারিয়েছে তাই না, আওয়ামী লীগ ওটা সুযোগ দিয়েছে। এর মানে শতভাগ প্রতিদ্বন্দ্বিতামূলক এবং পার্টিসিপেটেড ইলেকশন হলে শতভাগ, তাহলে জাতীয় পার্টি আলাদা কোনো ভোট ব্যাংক আদৌ নেই, এটা হচ্ছে সত্য কথা। কিন্তু গত দুটি জাতীয় নির্বাচনের মতো এবারও আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টি, ফলে সেই সম্ভাবনা এখন আর খুব একটা দেখা যাচ্ছে না। এর মানে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের প্রতিপক্ষ মনে করার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিবিসি বাংলা এটাই বলার চেষ্টা করছে। জাতীয় পার্টির প্রার্থী থাকায় ইতিমধ্যে ছাব্বিশটি আসনে নিজ দলের মনোনীত প্রার্থীদের প্রত্যাহার করেছে আওয়ামী লীগ। ওই ছাব্বিশটি বাদে বাকি জায়গায় জাতীয় পার্টির প্রার্থীকেও খুঁজে পাওয়া যাবে না দুই দিন পর। তো এর মানে দেখা যায় যে বিরোধী পক্ষ নাই। এভাবে অনেক হিসাব নিকাশ করে নির্বাচন কতটুকু প্রতিদ্বন্দ্বিতামূলক হবে বিবিসি বাংলা বিরোধীদের খুঁজে পাচ্ছে না। এর মানে এখানে দেখেন দর্শক, আমি কয়েকজন বিবিসি বাংলার ভাষ্য মতে কিছু বক্তব্য তুলে ধরতে চাই যে সরকারের পৃষ্ঠপোষকতা নিবন্ধন পাওয়া কিছু দল অলরেডি কিংস পার্টির তকমা পেয়েছে, তারা তাদের কোনো জনপ্রিয়তা নেই, তারা নির্বাচনকে মোটেও প্রতিদ্বন্দ্বিতামূলক করতে পারবে না। আওয়ামী লীগের প্রতিপক্ষ তারা নিজেদেরকেও মনে করে না, আওয়ামী লীগও তাদেরকে প্রতিপক্ষ মনে করে না। সুপ্রিম পার্টি, বিএনএফ, তারপরে ওই যে তৃণমূল বিএনপি, বিএনপির সাথে মিল রেখে ভারতের তৃণমূল বিএনপি টাইপের একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কাজ কাজ হয়নি। এবারে নির্বাচন দেখেন, বিবিসি বাংলা একজন বিশ্লেষকের বরাত দিয়ে বলছে যে এবারের নির্বাচনটি আসলে সাজানো খেলা, এখানে পক্ষ বিপক্ষে বলতে গেলে একই দলের খেলোয়াড়, মানে কথা ক্লিয়ার। বিবিসি বাংলার কনক্লুশন বিরোধী কারা, তার অর্থ হচ্ছে এটা, এখানে কোনো বিরোধী নেই, সবাই একই দলের খেলোয়াড়, মানে এগারো জন খেলছে, বাইশ জন নাই, এটাই হচ্ছে বাস্তবতা। দুই দল হতে হলে তো এগারো এগারো বাইশ লাগে, উদাহরণ দিচ্ছি, কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই। এখানে আরও যেটা বিবিসি বাংলা কিছু খুবই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছে, এবার নির্বাচন যেসব দল ও প্রার্থীরা অংশ নিয়েছেন তাদের অধিকাংশই হয় সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত অথবা তাদের মিত্র দলের নেতা। ফলে সমমান্য প্রার্থীদের অংশগ্রহণ নির্বাচন কতটুকু প্রতিদ্বন্দ্বিতা হবে সে ব্যাপারে কেউ সংশয় প্রকাশ করেছে, মানে কোনো প্রতিদ্বন্দ্বীমূলক হবে না। এবার তো সেভাবে নির্বাচন হচ্ছে না, নির্বাচনের নামে যেটি হচ্ছে সেটিকে বরং মাকারি বা প্রহসন বলা চলে। এভাবেই কিন্তু বিবিসি বাংলা বিভিন্ন বিশ্লেষকদের বরাত দিয়ে তুলে এনেছে। নির্বাচন সত্যিকার অর্থেই প্রতিদ্বন্দ্বিতামূলক হয়ে উঠত যদি বিএনপি অংশগ্রহণ করত, কিন্তু তারা না থাকায় নিজ দলের জনপ্রিয় নেতাদের নির্বাচন করার সুযোগ তৈরি করে দিয়েছে আওয়ামী লীগ, কিন্তু কোনো ফলাফল আসছে না। সংসদে বিরোধী দল কারা হবে, সংসদে বিরোধী দল জাতীয় পার্টি হবে না এবার অন্য কাউকে বানানো হবে, সেটা রহস্য থাকলো, কারণ রাষ্ট্রপতি নির্বাচনের মতো চমক দেখা দেখাতে পারে। শেষ পর্যন্ত জাতীয় পার্টি কিনা, আওয়ামী লীগ কিনা আবার জাতীয় পার্টিকে ছ্যাঁকা দিয়ে অন্য কাউকে সিস্টেমে বিরোধী দল বানিয়ে দেয়, বলা যায় না। এটা চমক আকারে থাকলো, কিন্তু আসল জায়গায় নির্বাচনকে প্রতিযোগিতামূলক দেখানোর যে একটা চ্যালেঞ্জ, যে একটা পরিকল্পনা, ভাগ বটোয়ারার মাধ্যমে সরকার সেটাকে ব্যর্থ করে দিল।